সুতরাং এই খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ তোর বুয়া খাজা বাবা না বন্ড মাদার ফুজারি কবর ফুরা ফুজারি বন্ড সুন্নিরা যে খাজা বাবা যে খাজা বাবার কথা কয় এই খাজা বাবা একশোবার বুয়া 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 একশোবার বুয়া বন্ডরা যে খাজা বাবার কথা কয় কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে ইনি বুয়া খাজা বাবা ইনি মহিনুদ্দিন চিস্তি নন আমিও চিস্তিয়া তরিকার একজন মুড়ি দফির কোনোদিন কইসি না আজকে কথায় কথায় কইয়া ফেললাম আমি চিস্তিয়া তরিকার মুড়ি আমি চিস্তিয়া তরিকার ভির চিস্তিয়া তরিকার উপমহাদেশ বিখ্যাত পৃথিবী বিখ্যাত তিনজন ফিরের সনদ আছে আমার তিনজন বিখ্যাত তরিকার ফিরে আমাকে মুরিত করার সনদ দিয়েছেন আমার আমার খাজা মিনুদ্দিন চিস্তি তো তোর তোর এই বুয়া খাজা বাবা না আমার খাজা ময়ুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলহী পৃথিবীর বিখ্যাত বলেছিলেন ছিলেন কি ছিলেন ওনার কাছে কেউ গিয়া রোগ মুক্তি চাইলে মুরুগ মুক্তি দিতে পারেন খাজা মঈনুদ্দিন চিশতি চিস্তি রহমতুল্লীর কাছে গিয়ে সন্তান চাইলে সন্তান দিতে পারেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহের কাছে কেউ গিয়া জান্নাত চাইলে জান্নাত দিতে পারেন কেউ জাহান্নাম থেকে মুক্তি চাইলে দিতে পারেন তাহলে তিনি পারেন কি তিনি পারতেন কি তিনি পারতেন মানুষকে হেদায়তের পথ দেখাতে পারতেন তিনি মানুষকে কি ভারতেন হেদায়তের পথ দেখাতে পারতেন রূপ মুক্তি দিতে পারতেন না সন্তান দিতে পারতেন না জান্নাত দিতে পারতেন না জাহান্ন থেকে মুক্তি দিতে পারতেন না আমরা সেই খাজা মহিদুদ্দিন চিস্তি রহমতুল আলী চিস্তিয়া তরিকার পীর মূল দিয়ে আমরা করি কথায় কথায় আজকে বলে ফেললাম আজ পরে আবার আমাকে কেউ ঘেরাও করে ফেলবেন না তাহলে আপনি মুরিদ করেন না কেন আমি মুরিদ করি না কেন করি না যে এটাও বলে বলি পীরের দায়িত্ব হলো যারা রে মুরিদ করবে এদেরকে আত্মা পবিত্রকরণের ট্রেনিং দিতে হবে পীরের দায়িত্ব যাদের কী করবে এদের আত্মা পবিত্রকরণের কী দিতে হবে এই ট্রেনিং কারো ছয় মাসে হয় কারো নয় মাসে হয় কারো দশ বছরে হয় কারো বিশ বছরে হয় কারো পঞ্চাশ বছর লাগে কারো সারা জীবন ট্রেনিং দেওয়া লাগে এত লম্বা ট্রেনিং দেওয়ার সময় আমার নাই এই জন্য আমি আমি পীর কিন্তু মুরিদ করি না মেহরবানি করে কেউ আমার কাছে মুড়িদ হওয়ার আবেদন নিয়ে আসবেন না মুস্তাকুন নবী সাহেবের কাছে যাবেন উনিমুড়ি করেন এই ইনিও মঈন উদ্দিন কিস্তিয়া তরিকার পীর মুস্তাকুন নবী সাহেব কোন তরিকার পীর খ্রিস্তিয়া তরিকা খাজা বাবার নামে হইছে না মঈনুদ্দিন চিস্তির নামে হইছে মঈদুদ্দিন চিস্তি সত্য পীর খাটি পীর আল্লাহর ওলি পৃথিবী বিখ্যাত ওলি আর বন্ড কবর ফুজারি মাজার ফুজারি সুন্নিদের খাজা বাবা ইনি নন তিনি হইলেন যিনি যিনি সব কিছু দেওয়ার মালিক মুসলমানের আকিদা বিশ্বাস খাজা বাবা সব কিছু দেওয়ার মালিক নয় সব কিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুতরাং সবকিছু দেওয়ার মালিক মালিক নামের কোনো খাজা বাবার অস্তিত্ব দুনিয়াতে নাই এমন খাজা বাবা অবশ্যই বুয়া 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 খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ ভুয়া না বন্ডদের খাজা বাবা ভুয়া দুইটাকে একাকার করবা না একাকার না এক ব্যক্তি সাতবারের বাংলা নাম জানে বাংলা নাম সাতবারের উর্দু নাম শিখতে গেছে একজন উজুরের কাছে গিয়া কই উদুর আমি সাতবারের বাংলা নাম জানি উর্দুটা শেখায় দিন হুজুরে কইলেন বাংলা যে বাংলা নামগুলি তুই বল এর আমি উর্দু বলবো যে সে শনিবার থেকে শুরু করছে শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার কোনবার থেকে শুরু করছে তখন হুজুরেও এই শনিবারের উর্দুর থেকে শুরু করছেন শনি চার শনিবারের উর্দু নাম হইল শনিচার ওই হুদুর বুঝে ফেলেছি বুঝে ফেলেছি বুঝে ফেলেছি আর বলতে হবে না আর বলতে হবে না কি বুঝলে তুই কই শনিচর রবিচর সমচর মঙ্গলচর বুচ্চর মিশুর চর কোয় তুই এতগুলি কেমনে বুঝলে কয় শনির শনির সাথে চর লাগাইয়ে দিলেই যদি শনিবারের উর্দু নাম হইয়া যায়গা তাহলে রবির সাথে চর লাগাইয়ে দিলেই রবিবারের উর্দু নাম হইয়া যাইব আসলে কি নিয়ম দেয় মনে হয় যেমন ভাবে শনিবারের উর্দু নাম শনিচার ঠিক আছে কিন্তু রবিবারের উর্দু নাম রবিচার নয় ঠিক তেমনি ভাবে খাজা মঈনুদ্দিন চিস্তি পৃথিবী বিখ্যাত বলি আমরা তার সিলসিলার ফির করি কিন্তু তোরার ভণ্ড খাজা বাবা সেই মঈনুদ্দিন চিস্তি নয় শনিবারের উর্দু শনিচার হয় রবিবারের উর্দু রবিচার হয় না খাজা মঈনুদ্দিন চিস্তি বিখ্যাত বলি হয় তোর আল্লাহ যে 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 খাজা বাবারে আল্লাহর সমান বানাইস এই খাজা বাবা মঈনুদ্দিন চিস্তি নয় তোরা যেই খাজারে যে তোদের কলফিত যে খাজারে আল্লাহর সমকক্ষ বানাইছস এটা ফুজা এটা ফির ফুজা মাদার ফুজা কবর ফুজা এই এই ভন এই রকম কোনো খাজা বাবার অস্তিত্ব জগতে নাই সুতরাং তোদের এই ভন্ড কবর ফুজারি মাজার ফুজারিদের কলফিত খাজা বাবা বুয়া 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 এক সবার বুয়া অরির শানের নামে কুফুরি গান গায় বলেন কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে সত্যই অরির শান না আল্লাহর শান অলিরে দিল আল্লাহর সানু অলিরে দিলে শিরিক হয় শিরিক করলে আল্লাহর চিরতরে হারাম হয় শিরিক করলে নবীর চিরতরে হারাম হয় এবার ওলির দিয়ে শেষ করি সাধারণ মুসলমানেরও একটা মর্যাদা আছে আল্লাহর কাছে মনে আছে কথা কতটুকু মর্যাদা আপনাদের নবীর সুপারিশে গুনার কারণে জাহান নামে গেলে আল্লাহ শেষ পর্যন্ত মুক্তি দেয়া দিবেন কিন্তু খাজা বাবারে আল্লাহর গুণ দিলে আল্লাহর জান্নাত চিরতরে হারাম হয়ে যাবে নবী সাফাত চিরতরে হারাম হয়ে যাবে এরপরে আসেন অলিয়া উলিয়ার মর্যাদা সাধারণ মুসলমানের চেয়ে বেশি মর্যাদা হইল অলিয়া উলিয়াদের মর্যাদা এবার আমরা বোঝার চেষ্টা করি অলিয়া উলিয়া কাকে বলে বিশেষভাবে অলিয়া উলিয়ার স্তর হইল দুইটা আর একটা সাধারণ স্তর আছে সাধারণ স্তরের অলিয়া উলিয়া সব মুসলমান এটা আলোচনা এটা একটা একটা উল্লেখযোগ্য একটা গুরুত্ব নাই এটার মধ্যে এই অলিয়া হওয়ার মধ্যে যে কোনো মুসলমান আল্লাহর সাধারণ বলি এই সাধারণ বলির কোনো গুরুত্ব নাই অনেক শাস্তি ভোগ করতে হবে গুনাগার মুসলমানকে মরণের সময় শাস্তি ভোগ করতে হবে গুনাগার মুসলমানকে কবারে ভোগ করতে হবে গুণাগার মুসলমানকে হাসারের মাঠে শাস্তি ভোগ করতে হবে গুণাগার মুসলমানকে ফুল ছিলাতে সাক্ষী ভোগ করতে হবে গুণাগার মুসলমানকে জাহান্নাবের শাস্তিও বুক করতে হবে কিন্তু একটা মর্যাদা আছে শেষ পর্যন্ত না পাবে কাজে এটা কি উল্লেখযোগ্য হইল এই জন্য এদেরকে উল্লেখযোগ্যভাবে এদেরকে অলি বলা যায় উল্লেখযোগ্য অলি দুই দল এই দুই দলের পরিচয় দিয়ে আজকে কথা শেষ করি ওলি হইল সাধারণ ওলি আর একদল হইলো বিশেষ অলি সাধারণ ওলি কারা যারা ধর্মের জরুরিয়াতে দিনের আমল যারা করে জরুরিয়াতে দিন একটা পরিবেশা বাংলায় বলা যেতে পারে ইসলামের বাধ্যতামূলক বিধানগুলি যারা পালন করে এরা সাধারণ অলি আল্লাহর এরা আল্লাহর অলি ইসলামের সাধারণ বিধান হইলো ইসলামের বাধ্যতামূলক বিধান হইল সকল প্রকার গুণারব্য সার ফরজ আমল ঠিকমতে মতে করো ওয়াজিব আমল ঠিক মতে করো শূন্যতে মোয়াক্কাদা আমল ঠিক মতে করো এই সাহিত্য কাজ যারা করে এরা আল্লাহর সাধারণ বলি কত কাজে সাধারণ বলি হয় চার কাজে এক নম্বর গুণারব্য সারে দেওয়া দুই নম্বর ফরজ আমল ঠিকমতে করা তিন নম্বর ওয়াজিব আমল ঠিকমতে করা চার নম্বর শূন্যতে মোয়াক্কা দামল ঠিকমতে করা চার কাজ করতে পারবেন আজকের থেকে আগামীকাল থেকে আপনারা আল্লাহর সাধারণ ওয়ালিদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন আর বিশেষ ওয়ালি আর এক দল বিশেষ ওয়ালি হইল তারা যারা এই চার কাজ করার পরেও নফল বন্দিগিতে সর্বদা লিপ্ত থাকে যখন কোনো নফলবন্দিগির সুযোগ পায় না সংসারের কাজের ঝামেলার কারণে তখন মুখে মুখে আল্লাহর দিকির করে যদি সংসারের কোনো কথা বলার কারণে মুখেও নিকির করার সুযোগ পায় না তখনও মনে মনে আল্লাহকে স্মরণ রাখে এই তিন গুণ চার কাজের পরে বাকি তিন গুণ যার মধ্যে পাওয়া যাবে তিনি আল্লাহর বিশেষ বলি তিনি আল্লাহর বিশেষ বলি তাহলে বিশেষ ওলি হওয়ার জন্য কাজ লাগে লাগবে পাঁচটা এক নম্বর গুণার অবশ্য সারে দাও দুই নম্বর ফরদ আমল ঠিক পদে করো তিন নম্বর ওয়াজিব আমল ঠিক পদে করো চার নম্বর সুন্নাথে আমল ঠিক পথে করো পাঁচ নম্বর সদা সর্বদা আল্লাহর নফল বন্দেগিতে অথবা আল্লাহর জিকিরে মুখের দ্বারা অথবা আল্লাহর স্মরণ অন্তরের দ্বারা চালু দেখো তুমি আল্লাহর হাস ওলি হয়ে যাবে সহি সহিহারি শরীফের বর্ণিত হাদিসে আল্লাহ রসুল বলেন এমন এমন ব্যক্তিকে আল্লাহ নিজের বন্ধু বানায় এই বন্ধুকেই কুরআন হাদিসের বাসায় ওলি বলা হয় তখন আল্লাহ বলেন এই সমস্ত ওলিদের মুখ আমি আল্লাহর মুখ হয়ে যায় এদের হাত আল্লাহর হাত হয়ে যায় এদের পা আল্লাহর পা হয়ে যায় অলির মর্যাদার নামে যারা সিরকি গান গায় গোরার ডিম সিনে অলি কয় বলুন এদের কলফিত খাজা বাবা অলি না আল্লাহর শরিকদার যার যে খাজা বাবার দরবারে গিয়া যে যা চায় সে তাই পায় কেউ খালি হাতে পিরে না যা যতজনে যা কিছু চায় সব কিছু দেওয়ার মালিক খাজা বাবা না আল্লাহ যে যত জনের যত কিছু চায় সবগুলি দেওয়ার মালিক যেই খাজা রে তোমরা কল্পনা করো এমন খাজা বাবা জগতের কোথাও নাই যে অবশ্যই বুয়া যে কল্পিত খাজা বাবা ইরা খেয়ালি পোলাও আর কিছু নয় মুস্তাকুল নবী সাহেব খাজা ময়নুদ্দিন চিস্তি রহমতুল্লাহকে বুয়া বলি বুয়া খাজা বাবা বলেননি ইনি ইনি মুস্তাকুল নবী সাহেবের পীরগণের আমারও পীরগণের সিলসিলাভুক্ত আমরা সমস্ত হকানি উলামায়াম খাজা পৃথিবীর বিখ্যাত অলি বিশ্বাস করি কিন্তু তোমাদের কল্পিত খাজা বাবা মঈনুদ্দিন নন আর তোমাদের কল্পিত খাজা বাবা অস্তিত্ব জগতে নাই এমন খাজা বাবা বাস্তব নয় অবাস্তব অবাস্তব জিনিসকেই বাংলা ভাষায় ভুয়া বলা হয় ভুয়া বলেন মইনুদ্দিন চিশতি বুয়া না তাদের কল্পিত খাজা বাবা বুয়া মহিদুল চিস্তি রহমতুল্লাহ বুয়া নন তিনি আমাদের পীরের পীর পীরের পীর পীরের পীর তোমাদের কল্পিত খাজা বাবা বুয়া আজকের মতো অতি সংক্ষেপে আমি কয়েকটা স্তরের মর্যাদার আলোচনা করেছি এক নম্বর আল্লাহর মর্যাদা আলাদা এই মর্যাদার কারণেই দুই নম্বর মোহাম্মদুর রসুল্লার মর্যাদা আলাদা এই মর্যাদা কোনো নবী রসুলের নাই তিন নম্বর ন সমস্ত নবী রসুলের মর্যাদা আলাদা এই মর্যাদা কোনো সাহাবাগনের নাই চার নম্বর শাহাবাগণের মর্যাদা আলাদা এই মর্যাদা কোনো অলিয়া উলিয়াগণের নাই পাঁচ নম্বর সমস্ত অলিয়া উলিয়াদের মর্যাদা আলাদা এই মর্যাদা আর যোগাচেরার নাই ছয় নম্বর সাধারণ মুমিন মুসলমানের মর্যাদা আলাদা এই মর্যাদা কোনো বেইমান কাফিরের নাই এখন ওলিয়া উলিয়াগণের সত্যিকারের অলিয়া উলিয়া চিনলেন ই অলিয়া উলিয়াগণের মর্যাদার আর দুই তিন মিনিটে দুই একটা মর্যাদার কথা বলি দুনিয়ার সব মানুষ মরণ চিন্তায় লিপ্ত থাকে বেইমান কাফিরেরা মরণের এই চিন্তা করে যে মরলে পরে তো আর দুনিয়াটা লুটে ফুটে খাইতে পারবো না কাদি মরবার আগে আগে দুনিয়াটা ইচ্ছা মতো লুটে ফুটে খাই এই মরণ চিন্তা হলো বেইমান কাফিরের সাধারণ মুমিন মুসলমানের মরণ চিন্তা হইল মরলে তো আর এবাদত বন্দি করতে পারবো না মরলে তো আর তৌবা করে গুণা ছাড়তে পারবো না কাজী মরণের আগে আগে তোবা করে গুণাটা ছেড়ে দেই মরণের আগে আগে এবাদত বন্দি জাফারি করে নেই এটা হলো সাধারণ মুমিন মুসলমানের মরণ চিন্তা আর অলিয়া উলিয়াগনের মরণ চিন্তা হইলো মরণে লাগে তো আল্লাহর সাক্ষাৎ লাভ করতে পারবো না কাজে এরা সদা সর্বদা মরণের অভাক্ষায় থাকে কোন দিন মরণ হবে তারপরে আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে কোন দিন মরণ হবে তারপরে আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে এটা হলো অলিয়া উলিয়াদের মরণ চিন্তা বলেন অলিয়া উলিয়াদের মরণ চিন্তা সাধারণ মমিন মুসলমানের মতো না শ্রেষ্ঠ শ্রেষ্ঠ হাসরের মাঠে অলিয়া উলিয়াদের মর্যাদা হাসরের মাঠে বেঈমান কাফিরদেরকে আল্লাহ পা উপর দিকে দিয়ে চেহারা দিয়ে হাঁটাইবেন সাধারণ মমিন মুসলমানকে আল্লাহ পায়ের দাঁড় করাইবেন অলিয়া উলিয়াগন আল্লাহ হাসরের মাঠে বাহনের উপর শুয়ার করে দাঁড় করাবেন বলেন অলিয়া উলিয়াদের মর্যাদা দুনিয়াতেও আছে কিনা অলিয়া উলিয়াদের মর্যাদা আখেরাতেও আছে কিনা আল্লাহ কুরআনে বলেছেন আল্লাহ আলাইহিম আল্লাহ ভালো রকম সনের স্মরণ দেখো ওই ওলি যারা যাদের মুখ আল্লাহর মুখ হয়ে যায় যাদের হাত আল্লাহর হাত হয়ে যায় যাদের পা আল্লাহর পা হয়ে যায় এই সমস্ত অলিয়া উলিয়া সম্পর্কে আল্লাহ বলেন এদের দুনিয়ার ব্যাপারেও কোনো চিন্তা থাকবে না এদের ভবিষ্যতের ব্যাপারেও কোনো ভয় থাকবে না এদের মরণকালে রহমতের ফিরিস্তারা বলবেন যে আপনার যে বিবি বাচ্চা দুনিয়াতে রেখে যাচ্ছেন এদেরকে দেখাশোনা করার জন্য আপনাকে আসতে হবে না আপনার বিবি বাচ্চা যতদিন দুনিয়াতে থাকবে আমরা রহমতের ফিরিস্তারা আপনার পক্ষ থেকে আপনার বিবি বাচ্চাকে দেখাশোনা করব বুঝে থাকতে বলেন তো ওলিয়া উলিয়াদের মর্যাদা দুনিয়াতে মরণকালে কবরে হাসরে জান্নাতে আলাদা মর্যাদা আছে কিনা আলাদা মর্যাদা আছে কি আউলিয়াদের মর্যাদা কেউ ফিরে না খালি হাতে তাদের দরবারে ওলিয়াউলিয়ার মর্যাদা না আল্লাহর সাম আল্লাহর শান যারা ওলিরে দেয় এরা ওই অলির ফুজা করে আল্লাহর শান যারা মাজারের অলিরে দেয় এরা ওই মাজার ফুজারি এরা ওই কবর পূজারি এরা ভণ্ড এরা পীর নয় এরা ভণ্ড এরা সন্নি নয় এরা ভণ্ড এরা হকানীর হকপন্থী নয় এরা বাতিলপন্থী মর্যাদাগুলির পার্থক্য কি আমরা মনে রাখতে পারবো আল্লাহর মর্যাদা আলাদা মোহাম্মদুর রসুল্লার মর্যাদা আলাদা সমস্ত নবীগণের মর্যাদা আলাদা সাহাবায় কেরামের মর্যাদা আলাদা অলিয়া উলিয়ার মর্যাদা আলাদা সাধারণ মমিন মুসলমানের মর্যাদা আলাদা এর নিচে আর কোনো মর্যাদা নাই আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সমস্ত মর্যাদা সাদীদের যথাযথ মর্যাদা জেনে বিশ্বাস করে আমাদের ইমান হেফাজত করার তো দান করুন সবাই বলুন আমিন সুবহান ওয়া সালামুন আলাল মুরসালিন আল্লুর সালিম আলহামদুলিল্লাহ আলামিন